শিলিগুড়ি পৌর নিগমের ছ নম্বর ওয়ার্ডে ডক্টর রাজেন্দ্র প্রসাদ গার্লস হাই স্কুলে আজ বসে রাজ্য সরকারের নতুন কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। সরকারি আধিকারিকদের উপস্থিতিতে সকাল থেকেই জমে উঠেছে শিবির। কিন্তু বিপত্তি বাধে যখন জানা যায় ওই দিনই ওই স্কুলে সপ্তম ও অষ্টম শ্রেণীর ইতিহাস ও ভূগোল পরীক্ষা ছিল। পরীক্ষার সময় পিছিয়ে দেওয়া হয় আধ ঘন্টা। নিচতলায় শিবির আর উপরের তলায় চলতে থাকে পরীক্ষা। ছাত্রীদের অভিযোগ, পরীক্ষার দিনে এমন কর্মসূচি না হলে ভালো হতো। স্কুল কর্তৃপক্ষ জানায়, তাদের অনুমতি ছাড়াই সরকারি স্তরে নেওয়া হয়েছে সিদ্ধান্ত। এদিকে মেয়র গৌতম দেব জানান, পরীক্ষা পরীক্ষার মতোই চলছে আর নিচে চলছে সরকারি সহায়তায়।
এ- এটাতে পারমিশন কেন দিলেন বাচ্চাদের পরীক্ষার মধ্যে?
পারমিশন আমার দেওয়ার নেই, এটা শিডিউল হয়েই এসছে, শিডিউল হয়ে এসছে। এবং আমাদের একটা ভিসি হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে স্কুল মানে এসডিওর তরফ থেকে বলা হয়েছে স্কুল কিন্তু চলবে, আর আমাদের পরীক্ষা আছে, দেড় ঘন্টা করে এক একটা হবে, বাচ্চারা অ্যাডজাস্ট করে নেবে। ওদেরকেও তো শিখতে হবে, জীবনের ওঠাপড়া, অ- অনেক কিছু স্ট্রাগল, সবসময় সব কিছু স্মুথ রানিং থাকে।
আহ, আমার পাড়া আমার সমাধানে দ্বিতীয় দিন, আর দু তারিখ এটা শুরু হয়েছিল ওয়ার্ড নাম্বার টোয়েন্টি, সেখানে ছটা বুথ ছিল। আজকে এখানে পাঁচটা বুথ, দুটো ক্যাম্প হচ্ছে এবং একটা ক্যাম্প এগারো তারিখে হবে। তো উম, অসুবিধার কথা বলে তার সমাধান করছেন, আহ, সেটা কোথাও হয়নি। আহ, এই কাজটা আহ, আমাদের বাংলায় শুরু হয়েছে এবং ব্যাপক সাড়া আহ, আমরা পাচ্ছি এবং আমরা আশা করব দু মাস ধরে যে নিরবিচ্ছিন্ন এই ক্যাম্প হবে।